আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাওহীদ ফার্মেসির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় থাকছে যে সকল শিশু বাচ্চাদের ঠান্ডা, কাশি, বুকে কফ বসে গেছে এবং এর জন্য শ্বাসকষ্ট হচ্ছে, তাদের জন্য তাৎক্ষণিক কার্যকরী একটি মেডিসিন অ্যামব্রক্স। Ambrox drop এবং সিরাপ 0 থেকে শুরু করে সকল বয়সের বাচ্চাদের জন্য কার্যকরী একটি মেডিসিন অ্যামব্রক্স। এতে রয়েছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এই ওষুধটি বাজারজাত করে থাকেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং মূল ভিডিও থেকে আরও জানতে পারবেন Ambrox drop এবং সিরাপ এর মূল কার্যকারিতা কী বা এটি কিভাবে কাজ করে, বয়সভিত্তিক শিশুদের সঠিক ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহ পূর্ণ ধারণা পেতে ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, শুরু করি। Ambrox drop এবং সিরাপ একটি মিউকোলাইটিক ওষুধ যা বুকের জমাট বাঁধা কফ এবং শ্বাসযন্ত্রের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে এবং এটি সেবনে বুকের জমাট বাঁধা কফ তরল করে বের করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই অ্যামব্রক্স। এছাড়া শিশুদের ক্রমাগত কাশি, সাদা, হলুদ বা সবুজ রঙের কাশি, শ্বাসনালীতে শোঁ শোঁ শব্দ হওয়া বা বুক চেপে যাওয়া, জ্বর ও কাঁপুনি, কাশির সময় বুকে ব্যথা, অর্থাৎ যে সকল শিশু বাচ্চাদের বুকে কফ আটকে আছে, থপথপে ঘন কফ বা আঠালোর মতো কফ, এতে শ্বাসনালী সরু হয়ে যায়, ফলে কাশ বের করতে খুবই কষ্ট হয়ে যায় এবং বাতাসের প্রবাহকে আরও বাধা প্রদান করে, যার ফলে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। আর এই সকল সমস্যা থেকে তাৎক্ষণিক কার্যকরী একটি মেডিসিন হলো Ambrox drop এবং সিরাপ। তো এখন জানবো মাত্রা ও সেবন বিধি। ড্রপ 0 থেকে 6 মাস বয়সের শিশুদের জন্য 0.5 মিলি করে দৈনিক দুইবার, 6 মাস থেকে 12 মাস বয়সের শিশুদের জন্য 1 মিলি করে দৈনিক দুইবার। সিরাপ 1 থেকে 2 বছর বয়সের বাচ্চাদের জন্য 1.25 মিলি করে দৈনিক দুইবার, 2 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের জন্য 2.5 মিলি করে 2 থেকে তিনবার, 5 থেকে 10 বছর বয়সের বাচ্চাদের জন্য 1 চামচ করে 2 থেকে তিনবার, 10 বছর এবং প্রাপ্তবয়স্ক বাচ্চাদের জন্য 10 মিলি অথবা 2 চামচ করে দৈনিক 2 থেকে তিনবার। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে পরিপাকতন্ত্রের বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন পাকস্থলীর প্রদাহ, বারবার ভাব, চুলকানি, অ্যাঞ্জিওনিউরোটিক ইডেমা হতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো মতামত জানতে অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।